আল্লাহ। এ গনি ভাই কস না কে? সাদের বাইগনা রে, কাঁচা কাঁঠাল দুধ দেখাইলে না।
দুধ খাইলে না।
আমার ভাই তারা কি আমি যে এরম বক বক করি এটা তোরা তো জানোস না।
শোনো কে সরো।
ওরে বাবা, পরে তো আমার কি বাইন্দে তুই বাইন্দে তুই আমি কি কইছি জানো? ও নদীর ঘরে নদীরা, ও নদীর ঘরে নদী, ও নদীর ঘরে নদী। ও তারা তো কে পেয়ে গেছে।
কেডা?
হ্যাঁ, আরে নদী নদী নাতে কি
কেডা? নদী? ও এই যে
পরে যেবেলা আমি আই এবেলা পরে আমি ও পরে আবার তারা রাগ উঠতে না, পরে আমার বাইন্দে তুই বই এই করবো এই
এই বুড়া কি ক? হ্যাঁ, লাডি লাডি লইছে তো।
গরম গনি ভাই মায়ের লাড়িটা তুই লইছস কি লাগে?
আচ্ছা, দুজন একটা গান কোন হলকে লাইন বেদের মেয়ের ডাকুন।
হ্যাঁ পরে শুনস নি, পরে তারা তো এটাই কইতেছে। আমি তোরা বাইন্দে তৈবে না, স্যার আন্ডি খালি ইয়া বন্ধ তাইব, তোরা বাইন্দে তৈবে, পরে তোরা গাড়ির মধ্যে চার পাঁচটা বাড়ি দিব আর আমারে চুড়াই দিব। আচ্ছা তোর বউ যদি আমার বাইন্দে তো তুই কি করবি? কো যাই হ্যাঁ, এ আমার এলাকার যেরম হোক আমার বোন কে বান্ধে তুইছিস কি লেগে?
মানে থাকবো। হ্যাঁ, এটা তো কথাটা।
ক আমার নদী কইছে। এ নদী কইতাম কি লেগে তোর? নদী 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 নদী
নদী নদী।
নদী নদী
ও
নদী নদী আর নাম হয়েছে বোন।
মেঘনা নদী।
ও উল্টা উল্টা বুঝছে।
পরে ক কি পরে ভাই কইলে বিশেষ করে ক আনলা আমনের তান মাপ চাই মাপ চাই, দুইলা দান লয়ে যান, দুইলা দান লয়ে যান, দুইলা দান লয়ে যান।
ও গান ছামা লাগে।
পরে দুইলা দান পরে দুইলা দান দিতে বলে লয়েছি।
হ্যাঁ নাজমুল, হ্যাঁ এদিকে।
পরে সাদের বাইগনা রে কাঁচা কাঁঠাল দুধ দেখাইলে না। এ গনি ভাই কস না কে? সাদের বাইগনা রে কাঁচা কাঁঠাল দুধ দেখাইলে না।
দুধ খাইলে না।
আমার ভাই না। আরে তুই তো সবটাই তুলে আসছিস, পরে ইয়ানটা লেডে দিয়ে দিস না আবার,
কোন কোন? আচ্ছা, না না, কোন
বুঝছ না?
ইয়ারা কইছে আইবা লাগিয়া।
কোন কোন গনি ভাই, দুটা চা খাওয়াইছি আমি আলাপ করবার লাগি।
না ভাই আর কইতাম না, গনি চা ভাই খাইছি। কি হইছে? 5টা 5টা 10টা হইছে না?
না না, হেডের লাগি না, টেয়ার লাগি না, টেয়ারটা প্রশ্ন না তো। অনেকদিন পরে আগে যাইতেন দন বইতেন মাঝে মাঝে।
কোনটার প্রশ্ন? আমি একটা গান কইতাছি, এই গানটা উড়ায় রাখি।
আচ্ছা, কোন
হ্যাঁ গানটা উঠাও।
সুবাহান আল্লাহ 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 সুবাহান আল্লাহ।
গনি ভাই জিকির করুন।
এসকেতে মজিয়া হাই গো অগ তু পাইছি তোমারে, আগ পাইছি তোমারে। ওরে আমার এসকে নাই সজনী, আমার এসকে নাই সজনী, পাইলাম না তরে।
ও
আরে মনের মতন মন মোহিনী, কই গেলে পাইব তারে? চলো চলো যাই সুরের চর, চলো চলো যাই সুরের চর, পাইবা মন মোহিনী। আল্লাহ।